হাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন কাজ করতে শুরু করেছি, মানে আমি সন্ধ্যার পর জানতে পারছি আমার বাসায় গেস্ট আসবে। হ্যাঁ, আর আমি একটু সাজুগুজু করে মেকআপ করে বসে আছি। আপনারা বলতেই পারবেন যে এত সাজুগুজু করে কেন এত কাজ করছেন, তাই না? তো অরিজিনালি আমি শুনতে পেয়েছি যে আমার বাসায় গেস্ট আসবে রাতের বেলা। হ্যাঁ, তো আমার শ্বশুর বাড়ি থেকে, মানে আমার দেবরজি, ঠিক আছে, এই জন্য গানটা আমি সেট করলাম, মানে আপনার ভাইয়ার বন্ধু। তো অলরেডি দুই রুম পরিষ্কার করে একদম গোছায় গোছায় শেষ করলাম। তো শুধু গোছালেই তো হবে না, রান্নাও তো করতে হবে, তাই না? আর আমি আসলে সাজুগুজু করে বাহিরে গিয়েছিলাম ঘুরতে, বুঝছেন? এসে আমি চেঞ্জ না করে, কারণ আমার গেস্ট চলে এসেছে অলরেডি, আর সারাদিন ট্রেনে ছিল, আসে তো খাওয়া দাওয়া করবে, এই জন্য এই জন্য আমি তাড়াতাড়ি করছিলাম, একদম ফ্রেশ না হয়ে রান্নাঘরে চলে এসেছি। তো আমার গেস্টেরা কত কি নিয়ে এসেছে এগুলো একটু ঢালাঢালি করছিলাম। হ্যাঁ, তারপরে বেগুন নিয়ে এসেছে আপনাদের ভাইয়া, সবই নিয়ে এসেছে। আর বেগুন সস্তা, তাই বস্তা বস্তা নিয়ে চলে এসেছে, মানে তিরিশ টাকা দিয়ে দু কেজি পেয়েছে। আমি বলেছি অল্প নিয়ে আসবা, কিন্তু অনেকগুলো নিয়ে এসেছে। এদিকে মাংস, এদিকে ভাজি, সব এক হাতে উঠাই দিচ্ছিলাম। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু সাজুগুজু করে রান্না করছি। আর কি একটা জিনিস কি, সব কিছুই মানে গোছালোভাবে করলে না ভালো লাগে। আমি এই যে সাজুগুজু করে রান্না করছি, রান্নাটাও মনে হচ্ছে অনেক টেস্টি হবে, বুঝছেন? তো এই জন্য বলছি কোনো কিছু করলে পরিপাটি করেই করবেন, তাহলে ভালো লাগবে। দেখেন আমি বলতেইছিলাম কত সুন্দর করে সাজুগুজু করে আমি এখন রান্না করে, ঠিক আছে? মেয়েদের সব পরিস্থিতি মেনে নিতে হবে যে আমি সাজুগুজু করি আর যেটাই করি না কেন, আমার যেটা কাজকর্ম সেভাবেই কিন্তু করতে হবে, ঠিক আছে? বাইরে গিয়েছি, ঘুরে বেড়িয়েছি, আবার বাড়িতে এসে একদম লক্ষ্মী বৌমার মতো কাজকর্ম শুরু করেছি। এদিকে আপনার ভাই ক্লাস নিতেছিল, মানে অফিসে বসে গিয়েছে, আর আমি দেখছিলাম আমার রুমগুলো গোছানো আছে কিনা, তো এই জন্য রুমের ভিডিও নিচ্ছিলাম সুন্দর করে। দুই রুমই দেখি অনেক সুন্দর করে গোছানো আছে, কারণ আপনার ভাই একটু এলোমেলো করে ফেলে তো মাঝে মাঝে এসে দেখছি। আর এদিকে রান্না করছিলাম, আর ডাল রান্না করছি, ডালটা টেলে দিচ্ছিলাম। আর আমার ডাল রান্না কিন্তু অনেক স্পেশাল, আমি নিজের সুনাম নিজেই করছিলাম, কিন্তু এটা কিন্তু বাস্তব, ঠিক আছে? আমার গেস্টরা এসেছে, তারাও বলেছে গা ডাল অনেক টেস্ট হয়েছে। এবং আমার শ্বশুর বাড়িতে একটা সুনাম আছে, বুঝছেন, আমার ডালের স্পেশাল ডালের। আমি একটা রেসিপি দিব, আপনারা দেখবেন। তো অলরেডি আগের বারও গেস্ট এসেছিলো, মিষ্টি নিয়ে এসেছে, তো ফ্রিজে ছিল তা উঠায় রাখলাম। আর এর পরের বারে মিষ্টিগুলো আর একটু প্যাকেট করে রেখে দিব। আর কতগুলো জিনিসপত্র নিয়ে এসেছে দেখেন, মানে ভাবি, মানে দেবরজিরা ভাবিকে এত পরিমাণ খাওয়ায় কি বলবো, এরকম দেবর যেন ঘরে ঘরে হয়, দোয়া করি। হ্যাঁ, তো এইদিকে মিষ্টি নিয়ে এসেছে, আমি আবার সব প্যাকেট করে, আমি প্যাকেটটা মানে ফ্রিজে রাখি না, একদম পটে উঠায় সুন্দর করে রেখে দিই, কারণ বাহির থেকে প্যাকেট এসেছে ফ্রিজে কেমনে ঢুকাই বলেন, আমি একটু এইরকমই, বুঝছেন। তো এদিকে মিষ্টিগুলা খাইতেছিলাম, এটা জয়পুরহাটের নাম করা মিষ্টি নিয়ে এসেছিল, এটা মিষ্টির নাম আমি জানি না। হ্যাঁ, তো খাচ্ছিলাম, অনেক মজা লাগছিল, কিন্তু আমি অলরেডি উঠাইতে উঠাইতে খেয়ে ফেলেছি, বুঝছেন। মানে কি বলবো, সাজুগুজু করে সব কাজ করতেই ভালো লাগতেছে। হ্যাঁ, রান্না বাড়া বলেন না কেন, খাওয়া দাওয়া বলেন না কেন, সব তো শুধু রান্না করলে তো হবে না, হাঁড়ি পাতিলে তো মাজতে হবে। হ্যাঁ, এদিকে রাইস কুকারে ভাত উঠাই দিতেছিলাম, আর এদিকে ভাজি অলরেডি রান্না করা শেষ, মানে নাচতে নাচতে আমার সব রান্না করা শেষ। এদিকে মাংস রান্না করেছিলাম, আর আমার বাসায় মাংস রান্না কিছু থাকে তো অল্প ছিল, এই জন্য আবার কিছু রান্না করে আগেরটার মধ্যে মিশাই দিলাম, ঠিক আছে। তো গেস্ট আমার বাসায় চলে এসেছে। ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন আমার জন্য।